আমার দিদার হাতের মাছ পাতুরি সে ছিল ভারী পছন্দের একটা পদ। মাও বাড়িতে করে দিত, সেটাও তো ভারী ভালো লাগতো, কিন্তু দিদার হাতেরটা মনে হয় বেশি ভালো লাগতো। আর মামা বাড়িতে এই কারণেই হয়তো একটু বেশি বেশি যেতে ইচ্ছা করতো দিদার হাতের মাছ পাতুরি খাওয়ার জন্য। আর গেলেই তো বায়না থাকতো এই মাছ পাতুরির। দাদু অমনি বাজারে চলে যেত সমুদ্রের মাছ কিনে আনার জন্য। মাছ পাতুরিটা সমুদ্রের মাছেই বেশি ভালো লাগে। শুধু আমি নই, আমার মাসির ছেলে মেয়েও দিদার হাতের মাছ পাতুরি খেতে ভারী ভালোবাসতো। যাই হোক, দিদা তো এখন নেই, তাই মা করে দেয়, আর আমি একটু একটু শিখেছি মা আর দিদার কাছ থেকে। তো চেষ্টা করি সেরকম করতে, কিন্তু সেই স্বাদ হয় না। তারপরেও যখন খেতে ইচ্ছা হয় একটু মাঝে মধ্যে বানিয়ে নিই। তো আজকেও ভাবলাম মাছ পাতুরি করবো, তো আপনাদের সঙ্গেও একটু রেসিপিটা শেয়ার করে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে আর ওয়ান টি স্পুন জিরে, সাত আটটা কাঁচা পাকা লঙ্কা আর বেশ খানিকটা রসুন, সামান্য একটু লবণ দিয়ে প্রথমে শুকনো একটু গুঁড়িয়ে নিয়েছি, অর্থাৎ গুঁড়ো করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। যদিও মা দিদা এটা শিলে বেটে তৈরি করে, এই জন্যই বোধহয় একটু বেশি স্বাদ লাগে। মাছ পাতুরির জন্য আমি আজকে খয়রা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে একসঙ্গে ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখালে কিন্তু বেশ ভালো লাগে, অর্থাৎ মাছের ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। তো ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। এদিকে উনুনের উপরে দিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, আর তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি কলা পাতা। কলা পাতার ওপরেও আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে, যাতে করে মাছগুলো কলা পাতায় আটকে না যায়। তেলটা দিয়ে একটু ভালোভাবে সব জায়গায় কলা পাতায় লাগিয়ে নিতে হবে। মাছগুলো কলা পাতার উপরে ভালোভাবে সাজিয়ে নিতে হবে, যাতে করে ভেতরটা ফাঁকা ফাঁকা না থেকে যায়। আবার প্রত্যেকটা মাছ পাতার সঙ্গে যেন একটু লেগে থাকে, তাহলেই মাছের অপর পাশটা একটু দাগ দাগ লাগবে, আর এই দাগ লাগলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি সমস্ত মাছগুলো সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে মশলাগুলো দিয়ে দিচ্ছি। অর্থাৎ যে বাটিটায় আমি মাখিয়েছি সেই বাটিতে যে মশলা ছিল সেই মশলাগুলো ভালোভাবে মাছের ওপর থেকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লো রেখেছি, তা না হলে কিন্তু হাতে লাগে, তাপটা লাগবে, এই জন্য ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে তারপরে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। মিনিট পনেরো বাদে আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি। মাছ থেকে দেখুন একটু জল বেরিয়েছে, তার উপরে পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, তো খানিকটা জল বেরিয়েছিল। মাঝে এক দুবার ঢাকা চাপা খুলে কলার পাতাটা এরকমভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম, যাতে সব জায়গায় জালটা ভালোভাবে লাগে। এবার একটা থালায় নামিয়ে নিচ্ছি, একটা সাইড হয়ে গেছে, থালায় নামিয়ে নিতে হবে। তারপরে আরও একটা কলা পাতায় তেল লাগিয়ে কলা পাতাটা মাছের উপরে দিয়ে একই রকম আর একটা থালা চাপা দিয়ে উল্টে দিতে হবে। এই উল্টানোর কাজটা কিন্তু ভীষণই সাবধানে করতে হবে, এটা ভীষণই ইম্পর্টেন্ট। কেননা উল্টানোর সময় ভেতরে যে জলটা আছে, অর্থাৎ যে ঝোল ঝোল টাইপ একটু বেরিয়েছে, ওইটা অনেক সময় থালার পাশ থেকে বেরিয়ে যায়, আর ওটা গায়ে লাগলে তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আপনাদের যেটা আমি দেখালাম উল্টানোটা, এটা কিন্তু আমি স্লো করে দেখিয়েছি, এটা কিন্তু আরও ফাস্টভাবে উল্টে দিয়েছি, অর্থাৎ একদম নিমেষের মধ্যে উল্টে দিতে হবে। ফ্র্যাঙ্ক প্যানের উপরে আবার কলা পাতাটা দিয়ে দিয়েছি। এবার আর অতটা টাইম লাগবে না, পাঁচ থেকে ছ মিনিট একটু জাল করে নিলেই হয়ে যাবে। তো দেখুন এই কলা পাতাটা আমি সরিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কতটা দাগ দাগ লেগেছে মাছগুলোতে। ওইটুকু দাগ লাগলে তবেই কিন্তু মাছটা খেতে বেশি ভালো লাগবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো দেখুন এখন আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি এই চার পাঁচ মিনিটের জন্য। মিনিট পাঁচেক পরে ঢাকা চাপাটা তুলে নিতে হবে। আর এই সময় একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাছ থেকে, তার মানে মাছ ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। থালায় নামিয়ে নিচ্ছি, ওটা উনুনের উপর থাকলে একদমই টেনে যাবে। তো থালায় নামিয়ে নিচ্ছে সার্ভ করে দেওয়ার জন্য। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন।